হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি শুরু করলাম ইউনাইটেড বাসকে নিয়ে।
দেখতে পাচ্ছি
তবে বাসটি
বাসটি।
দেখলেই বুঝতে পারবেন যে বাসটির Hanif পরিবহন এবং বিভিন্ন পরিবহনে এখানে একই ব্যানারে চলাচল।
আরেক।
Hanif পরিবহন সহ ইউনাইটেড কোম্পানি বিভিন্ন রকমের ডিজাইন সহ SHYAMOLI পরিবহনকেও নিয়ে এসেছে তাদের বাসটিতে। সেটাই আজকে তুলে ধরা হলো। দেখতে থাকুন যে বাসটির কেমন ডিজাইনে রূপান্তরিত হলো একই সাথে Hanif এন্টারপ্রাইজ এবং ইউনাইটেড কোম্পানিটি কি আসলেই তাদের হুবহু একটি কোম্পানি নতুন একটি ডিজাইনে আসলো, সেটাই দেখানোর চেষ্টা করছি। যে এখানে রয়েছে ইউনাইটেড পরিবহন এবং নিউ কোয়ালিটির একটি ডিজাইন Hanif পরিবহনের এই বাসটি। শুধু ব্যানারে দেওয়া হলো ইউনাইটেড, কিন্তু সম্পূর্ণই Hanif পরিবহনের একটি দেখা যাচ্ছে ডিজাইন। এবং আরেকটি বাস দেখব আমরা, সেটি রয়েছে তাদের গেটে। একই সাথে বিভিন্ন রকমের ডিজাইনই দেখা যাচ্ছে। তবে খুব শীঘ্রই আস্তে আস্তে মনে হয় সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাচ্ছে যেন Hanif পরিবহনের বাস এবং ইউনাইটেড ব্যানারে শুধু চলাচল করছে Hanif পরিবহনের বাসটি। এর জন্যই দেখতে পাচ্ছি হুবহু Hanif পরিবহনের কপি বাসটি লক্ষ্য করা যায়, ডিজাইন সহ বাসটির সকল কিছু। একই সাথে এই পিছনের বাসটি SHYAMOLI পরিবহন, SHYAMOLI বিজনেস ক্লাস দেখতে পাচ্ছেন যে সামনের পাটে SHYAMOLI বাসটি কেমন ডিজাইন দিল। SHYAMOLI বাসটি ইউনাইটেডের বহরে যুক্ত হয়ে যেন তাদের বাসটি নিয়ে আসা হলো। নিউ কোয়ালিটির SHYAMOLI পরিবহনের বাস সহ Hanif পরিবহনের বাস একই ব্যানারে দেখা যাচ্ছে ইউনাইটেড। তবে বাসটির ডিজাইন সহ সকল কিছুই একই রকম, কিন্তু কপি লক্ষ্য করা গেল। খুবই শীঘ্রই হয়তোবা চেঞ্জিং কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। সাথে থাকুন সাবস্ক্রাইব করে।